আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো অপেক্ষার ফল মিষ্টি হয়, তার একটা এক্সাম্পল আজকের আমার এই ভিডিওতে বলবো। সেটা হচ্ছে দু হাজার আঠারো সালে একটা সিনেমা রিলিজ হয়েছিল রাঙ্গাস্থলম। যেহেতু আমি বাংলাদেশে থাকি আর বাংলাদেশে যেহেতু ইন্ডিয়ান সিনেমাগুলো রিলিজ হয় না, তাই অনেক ভালো ভালো সিনেমাগুলো থিয়েটারে বসে দেখার যে স্বাদ সেটা মিস করতে হয় আমাদের। তো তেমনই একটা দারুণ সিনেমা হচ্ছে Sukumar এর রাঙ্গাস্থলম। Sukumar কে তো সবাই আপনারা চেনেন as a director. Recently Sukumar বানিয়েছে পুষ্পা, পুষ্পার দুটা পার্ট। ডেফিনেটলি পুষ্পার দুই নাম্বার সিনেমাটা একদম ভালো হয় না, প্রথমটা ভালো ছিল। এর আগেও Sukumar এর আমরা আরিয়া সিনেমাটা দেখেছি, আরও বেশ কিছু সিনেমা দেখেছি, আরিয়া ওয়ান, আরিয়া টু, এছাড়া নেনো কাডিনে অনেক সিনেমা দেখেছি যে সিনেমাগুলো বেশ এনজয়েবল ছিল, বেশ ভালো ছিল। তবে এই সিনেমাটার মধ্যে দিয়ে মিস হয়ে গেছে, কারণ এটার কোনো এইচডি হিন্দি ডাব আমি পাচ্ছিলাম না। আর আমি বেসিক্যালি সাবটাইটেল দিয়ে সিনেমা দেখতে চাই না, কজ একবার স্ক্রিনে তাকাও, একবার সাবটাইটেলে তাকাও, সো এটা মনে হয় চোখের জন্য বড় একটা পেইন। তো আমি ওয়েট করছিলাম এটার হিন্দি ডাবটার জন্য। তো ফাইনালি এটা হিন্দি ডাবটা এইচডি ভার্সনে পেয়েছি। পাওয়ার পর আমি এই দু হাজার পঁচিশে এসে রাঙ্গাস্থলমটা দেখলাম। সো দু হাজার পঁচিশে এসে দু হাজার আঠারো সালের সিনেমাটা কেমন লাগলো এখন যদি এক বাক্যে বলতে হয়, definitely this is the one of finest cinema from Sukumar. Pushpa two দেখে মনেই হয়েছে এটা ব্যবসায়িক স্বার্থে বানানো হয়েছে, আর এই সিনেমাটা দেখে মনে হয়েছে এটা সে তার হার্ট থেকে বানিয়েছে রাঙ্গাস্থলম। সো রাঙ্গাস্থলমটা বেসিক্যালি একটা প্রতিবন্ধী, মানে যে কানে শোনে না, এমন একটা ক্যারেক্টার সিনেমা। এবং ওভারঅল ডেফিনেটলি এটা একটা ম্যাস সিনেমা, একটা commercial cinema. So as a cinema, সিনেমাটা বেশ উপভোগ্য ছিল। Ram Charan দুর্দান্ত পারফরমেন্স ছিল, মানে একবারের জন্য Ram Charan কে দেখে এই সিনেমায় আমার মনে হয়নি এটা Ram Charan, এটা মনে হয়েছে রাঙ্গাস্থলমের ওই ক্যারেক্টারটাই কাজ করছে, প্লে করছে। সামান্থা, সামান্থার পারফরমেন্স মানে তার ক্যারেক্টারটা বেসিক্যালি সিনেমাতে অতটা মানে অতটা ডেপথ না, তারপরেও অ্যাজ এ হিরোইন হিসেবে দারুণ কাজ করেছে। তার ন্যাচারাল মেকআপ, তার ন্যাচারাল মুভমেন্ট খুবই মানে সামঞ্জস্য ছিল, খুবই ভালো ছিল এই সিনেমাটার জন্য। Jagapathi Babu as a villain, as a villain হিসেবে বেশ ভালো কাজ করেছে, বেশ ভালো কাজ। তবে যে খুব ভয় পাইয়ে দেবে কিছু কিছু ক্ষেত্রে মনে হচ্ছিল, আবার কিছু কিছু ক্ষেত্রে অতটা মনে হচ্ছিল না। আর সিনেমার শেষে যে টুইস্ট সেটা দারুণভাবে ওয়ার্ক করেছে আমার জন্য। সিনেমার মিউজিক প্রসঙ্গে যদি আসতে হয়, ডেফিনেটলি বলতে হবে যে দেবীশ্রী প্রসাদ এই সিনেমার মিউজিককে দারুণ কাজ করেছে। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ওই রাঙ্গাস্থলম যে গ্রামটাকে ঘিরে যে বানানো হয়েছে এটার সাথে গেছে। গানগুলো বেশ একটু ডিফারেন্ট লাগবে, বাট মনেই হবে যে হ্যাঁ, যে গ্রামের যে আমরা যে ফোক মিউজিকগুলো শুনি, এই ফোক মিউজিকের উপরে ভর করে সে কাজ করেছে। আইটেম ট্র্যাকটার কি আসলে দরকার ছিল কিনা আমি জানি না, হয়তো দরকার ছিল, সিনেমার গল্প প্রসঙ্গে ভালো দরকার ছিল। এছাড়া সিনেমার আরেকটা দারুণ মেইন ক্যারেক্টার বলবো আদি, আদির পারফরমেন্সও কিন্তু দুর্দান্ত ছিল। প্রকাশ রাজ তার জায়গায় দারুণ এক পলিটিশিয়ানে কাজ করেছে, বেশ উপভোগ্য ছিল। তো ওভারঅল রাঙ্গাস্থলমকে যদি বলি, রাঙ্গাস্থলম আমি যে এতদিন ধরে ওয়েট করছিলাম সিনেমাটার জন্য, তো সিনেমাটা ডেফিনেটলি আমার জন্য দারুণভাবে ওয়ার্ক করেছে, দারুণভাবে কাজ, মানে ভালো লেগেছে। এত এত ব্যবসায়িক সিনেমার ভিড়ে অনেকদিন পর দু হাজার আঠারো সালের একটা সিনেমা দেখে বেশ ভালো লাগলো। কজ রিসেন্টলি যেসব সিনেমাগুলো আমরা দেখছি রিলিজ হচ্ছে, সিনেমাগুলো জাস্ট বিজনেস পারপাসে বানানো হচ্ছে, এর বেশি কোনো কিছুই না। তো এই ছিল ওভারঅল রাঙ্গাস্থলম নিয়ে আমার একটা শর্ট রিভিউ। সো সিনেমাটা যারা দেখেছেন তারা জানাবেন আপনাদের সিনেমাটা কেমন লেগেছে, আপনাদের মতামত চাই কমেন্টসে। Take care.